এটা ব্যাটারি এবং ব্রেক বুস্টার আল্লাহর রহমতে খুবই ভালো আছে। প্রজেকশন হেডলাইট থাকবে, এটার মধ্যে সিট হিটার থাকবে। সো ওভারঅল মিলিয়ে গাড়ি ইন্টেরিয়র নিয়ে কোনো প্রকার কোনো কমপ্লেন নেই। গাড়িটা কিন্তু হেডলাইটগুলো এখনো পর্যন্ত জেনুইন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার Axio খুঁজছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা এই গাড়িটি পেয়েছি এই মোটরসে, আমাদের সাথে রাকিন ভাই রয়েছেন। চলেন এই গাড়ির ডিটেলস আপনাকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, মেহেদী ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এই Axio ডিটেলস আমাকে বলেন না।
আচ্ছা, এই Axio হচ্ছে 2014 মডেলের একটা হাইব্রিড এডিশনের গাড়ি।
হুম,
এটা ব্যাটারি এবং ব্রেক বুস্টার আল্লাহর রহমতে খুবই ভালো আছে।
আচ্ছা,
রেজিস্ট্রেশনটা 2020-এ হয়েছে। এত ফ্রেশ দেখতে পাচ্ছেন, এটা আমাদের হাতে টাচ আপ হয়েছে। লুক্সেল এডিশন আমরা যেটাকে বলি, that means এটার মধ্যে প্রজেকশন হেডলাইট থাকবে, এটার মধ্যে সিট হিটার থাকবে, ওভারঅল ভিতরে বেশ কিছু লেদার টাচ থাকবে, সবগুলোই কিন্তু এই গাড়িটার মধ্যে আছে।
hmm হুম, আচ্ছা। সো আমরা যদি সামনে থেকে যদি লুকটা চেঞ্জ করি, এই কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এর মধ্যে?
না না, এটার কোনো কিছু আমাদের হাতে চেঞ্জ হয়নি। বেশ কিছু জায়গায় আরও নিকেলের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, চেঞ্জের বিষয় যে বলছেন, এই লোগোটা চুরি হয়ে গেছিল, লোগোটা আমাদের হাতে খালি লাগানো হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই লোগোটা চুরি হয়ে গেছিল।
জি
আচ্ছা, এই টায়ার কন্ডিশন কেমন পেয়েছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, টায়ার খুব ভালো আছে, অনায়াসে 30 থেকে 40 হাজার কাভার আপ করতে পারে এই টায়ারগুলো।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন এর মধ্যে?
না, বডিতে কোনো স্ক্র্যাচ পাইনি। এই গাড়িটা আমাদের হাতে টাচ আপ হয়েছে।
হুম,
পার্ল কালার ছিল গাড়িটা, জেনুইন পার্ল কালারই আছে। হ্যাঁ, পুশি স্টার্টের গাড়ি, 76,000 কিলোমিটার চলা, সুইট লেদার পেয়ে যাচ্ছি।
আচ্ছা
প্রতিটা জায়গায় আমরা কিন্তু পেয়ে যাচ্ছি গাড়িটার মধ্যে লেদার টাচ।
আচ্ছা, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি আমরা।
জি, অরিজিনাল সিট আছে, 76,000 কিলোমিটার।
এটা কত মাইলেজ চলেছে এখন পর্যন্ত? 76,340 দেখতে পাচ্ছি।
জি
আমরা যদি পেছনের সাইডটা যদি একটু দেখি।
আচ্ছা, এটা তো জি গ্রেডের গাড়ি, এটার মধ্যে আমরা হ্যান্ড রেস্টও পাচ্ছি।
হুম, আচ্ছা, হ্যান্ড রেস্টও পাচ্ছি এটার সাথে আমরা। ওকে, আমরা যদি পেছনের সাইডটা যদি একটু দেখে নিই। ভাইয়া ব্যাকলাইটগুলোর কি অবস্থা?
ব্যাকলাইট একেবারে জেনুইন অবস্থায় আছে।
আচ্ছা, আপনি একটু রিমোট দিয়ে খুলেছেন।
জি, রিমোট দিয়ে ওপেন করছি। জি গ্রেডের গাড়ি হওয়ার কারণে এটা রিমোট দিয়ে আমরা পিছনে ব্যাকলাইট ওপেন করতে পারবো। মেহেদী ভাই, যেহেতু সিএনজি বা এলপিজি কোনো ঝামেলা নাই, গাড়িটা দেখতে পাচ্ছেন পিছনে ট্রাঙ্ক স্পেস কিন্তু বেশ ভালো।
আচ্ছা, এটার সাথে স্পেস চাকা আসছে নাকি হাওয়া?
হ্যাঁ, স্পেয়ার চাকা আসছে তো, দেখেন না, এই জায়গায় কিন্তু কোনো প্রকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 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 কিছুই থাকে এই গাড়িগুলোর সাথে।
আচ্ছা, না আমরা হাইব্রিড অনেক জায়গায় হাওয়া মেশিন আবার জেল পাই তো। আচ্ছা, আমরা যদি এই পাশটা একটু যদি দেখি।
অনেক সময় এই স্পেয়ার চাকার বদলে কোনো প্রকার টাচ আপের কোনো কাজ নেই, আমরা অলরেডি টাচ আপ করে ফেলেছি।
হুম,
ভিতরের কন্ডিশন খুব ভালো, স্পেসের দিক দিয়েও বেশ ভালো। সো ওভারঅল মিলিয়ে গাড়ি ইন্টেরিয়র নিয়ে কোনো প্রকার কোনো কমপ্লেন নেই।
এটার মাইলেজটা কেমন পাওয়া যাবে লিটারে?
ঢাকা সিটিতে আমরা আসলে যে মাইলেজ পেয়েছি এটা বললে অনেকে হয়তো বা ভিডিওতে বলবে এগুলো অবিশ্বাস্য কথা, বিক্রির জন্য বলতেছি, বাট অনায়াসে একটা স্ট্যান্ডার্ড যদি বলি, এগুলো 17-18 কিলোমিটার ঢাকা সিটিতে মাইলেজ দেয়, that means 15+। হাইওয়েতে সেটা 20-25 পর্যন্ত যেয়ে যাবে। কারণ এটা ব্যাটারি কন্ডিশন এবং ব্রেক বুস্টার কন্ডিশন ভালো আছে।
আচ্ছা, আমরা যদি এটা ইঞ্জিন রুমটা যদি দেখা যায়।
1500 সিসির একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, হিট কাভারটা আছে, যেহেতু ইউজ হয়েছে, হ্যাঁ হিট কাভারটা একটু হালকা পাতলা সেটা ধরেছে, বাট গাড়িটা কিন্তু হেডলাইটগুলো এখনো পর্যন্ত জেনুইন,
হুম হুম হুম, ওকে। সো ভাইয়া, আপনি যেমনটা বলছিলেন যে চেক আপ করে নিতে পারবে, এটার পেপারস আপলোড কেমন পেয়েছে?
সম্পূর্ণ পেপার আপডেট আছে, 26 হাতে সম্পূর্ণ পাবেন।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন ব্যাকের ব্যাক বুস্টার সব কিছু ভালো আছে।
হ্যাঁ, ব্যাটারিটা উনি মালিক ইনস্টল করেছিল, আর ব্রেক বুস্টারটা আমাদের হাতে ইনস্টল হয়েছে।
আচ্ছা, তার মানে কাস্টমার এটা নিলে অনায়াসে 5 বছর ইজিলি চালাতে পারবে।
হ্যাঁ, 5 বছর চালাতে পারবে, তবুও যে ইউ মানে ডিপেন্ড করতেছে ইউজের উপর।
আচ্ছা আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন?
প্রাইসগুলো কম, হাইব্রিড গাড়িগুলো প্রায় সাধারণত অকটেনের থেকে বেশ কমই হয়ে থাকে। এটা মাত্র 15,90,000।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
আসলে দেখেন পুশ স্টার্ট গাড়ি হিসাবে এবং লুক্সেল এডিশনের গাড়ি হিসাবে আমাদের প্রাইসটা কিন্তু ফেয়ার না, তবুও আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা সম্মাননা থাকবে।
অনেকে তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানে না, একটা অ্যাড্রেসটা বলবেন?
প্লট নাম্বার 5, রোড 2/2, বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকা।
আচ্ছা, স্ক্রিন তো যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। জি হ্যাঁ, যোগাযোগ করতে পারবে। ফ্যামিলি সহ যদি গাড়ির ছবিও দেখতে চায় সেটাও সম্ভব।
ভাই যদি কারোর অ্যাড্রেসটা না চিনি সেই ক্ষেত্রে গুগল ম্যাপ তো সবাই ইউজ করে।
গুগল ম্যাপসে আমাদের এজ মোটর কর্প লিখে সার্চ করলেই আমাদের গুগল লোকেশন কিন্তু এসে পড়বে।
ওকে রাখেন ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি যাদের Axio দরকার অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই অবশ্যই, ধন্যবাদ মেহেদী ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।